হাই।
ও পরে সব কথা দেবে এর মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে একটা ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো। আর আজকে এখন বাজে ঘড়িতে 9:30। তো একটু যাব ডক্টরের কাছে। তো কেন যাব তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, না দেখলে কেউ বুঝবে না। আর ছেলেদেরকে রেডি করে দিয়েছি, ওদের আজকে স্কুল যাওয়া হলো না, কারণ যেই টাইমে আমার ডাক্তার দেখানোর কথা সেই টাইমে ওদের স্কুল কিন্তু হবে না, তাই আজকে আর ওদের স্কুল যাওয়া হলো না। তাই ও রেডি হচ্ছে, বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো আমরা এখন এখানে সকালে ব্রেকফাস্ট করবো, চলে এসেছি। তো এখনও ডাক্তার আসেনি, ডক্টর কখন আসবে তাও জানি না। তাই সকালে খাওয়াটা এখানে খেয়ে নিচ্ছি, পরোটা। আর ওই দেখো দুজনে গুড় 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 করছে। তো চলো খেয়ে নিই, সকালে ব্রেকফাস্টটা করে নিই। তো সঙ্গে থাকো, সাথে থাকো।
তো দেখো ফাইনালি পরোটা রুটি চলে এসছে, পরোটা। তার সকালে এরকম খেয়ে খাবারটা খেতে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিয়ে দিও, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো বলে ফেলি আমার কী সমস্যা, আমি কী কারণে ডক্টর কাছে এসেছি, ভিজিট করেছি। তো চলো বলে ফেলি। প্রথম কথা হচ্ছে আমার কদিন ধরে মানে দু মাস ধরে আমার একটা কপালে একটা হোয়াইট শেড টাইপের কিছু হয়েছে। তো ওটা ভেবেছি মনে হয় কমে যাবে, বাট কমেনি, তারপরে আরও গাড়িয়ে গেছে, মানে ভুরু দিয়ে হয়ে গেছে, একটা বাজে ব্যাপার লাগছে, মানে বাজে দেখতে লাগছে। এর জন্য আমি ডক্টরকে ভিজিট করলাম। তো ডক্টরের আজকে ডেট, ডক্টরকে আজকে দেখানো হবে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, আমার কপালের দিকে ভালো করে ফলো করবে, বাট ক্যামেরাতে কতটা বুঝতে পারবে জানি না, কিন্তু অন ক্যামেরা যারা সামনে দেখবে তারা বেশ বুঝতে পারবে অনেকটা হোয়াইট হয়ে গেছে কপালটা। তো তার জন্যই আমি খুব চিন্তিত আর ভয়েও আছি। পুজোর মধ্যে যদি মুখে কিছু প্রবলেম হয় দেখতে কিন্তু ভালো লাগবে না একদমই। আর তার জন্য আজকে ডক্টরের ছিল অ্যাপয়েন্টমেন্ট, তো চলে এসেছি। তো এই যে ডক্টর ইনি, তো ডক্টরের কথা না বলে নেন খুব কমই হয়ে যায়, উনি খুব ভালো বিহেভিয়ার। তো আমার ছেলেদের সঙ্গে এত মানে বাচ্চাদের মতন কথা বলছে, গল্প করছে, ফটো তুলছে, মানে একটা অন্যরকম ব্যাপার। আর তোমরা সবাই জানো ডাক্তার মানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, ওনার অনেক পেশেন্ট থাকে, উনি অনেক তাড়াহুড়ার মতো থাকে, বাট ইনি কিন্তু একদমই আলাদা। তো অনেকটা আমাদেরকে টাইম দিল, অনেকটা আমাদের সাথে গল্প করলো সব কিছু। তো যাই হোক, আমাকে এইগুলো সাজেস্ট করেছে, মেডিসিন দিয়েছে, আর একটা ফেস ওয়াশ দিয়েছে, একটা সানস্ক্রিন আর একটা ক্রিম, যেখানে হোয়াইট শেডটা সেখানে লাগানোর জন্য। তো যাই হোক, আমি তো খুবই চিন্তিত ছিলাম। তো ডাক্তার বললো কোনো ভয়ের কিছু নেই, তোমার সেরে যাবে। তো চলো, এর জন্য আর মানে ডাক্তারকে দেখানো, কারণ একটা ভয়ের মানে ভয় ছিল ভেতরে, সেটার থেকে মুক্তি পেলাম আমি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যেও না। তো ডক্টরের সত্যি বিহেভিয়ার খুবই ভালো, চাকদায় উনি বসেন। তোমরা যদি চাকদার বাসিন্দা যারা আছো তারা যদি দেখাতে চাও কোনো প্রবলেম হলে যেতে পারো, খুবই ভালো ডক্টর। আর আমার তো বেশ অন্য ডাক্তারের তুলনায় এনাকে বেশ ভালোই লেগেছে, যেটা বাস্তব যেটা সত্যি। তো দেখতেই পারছো কপালের অবস্থাটা খুব বাজে পরিস্থিতির মধ্যে ছিল, তাই আমি দেখিয়ে নিয়েছি কারণ খুব ভয় লাগছিল। তো বললো চলো একটু ডাক্তারের সাজেস্ট নিই কী প্রবলেম হয়েছে।
তো আমার কিন্তু ফাইনালি ডাক্তার দেখিয়ে আমি চলে এসেছি বাবার বাড়িতে। তো আজকে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে যাব বিকেলে ওই বাড়িতে।
তো নেওয়ার পরে দেখানো হয়।
তো আসলাম, অনেক দিন আসা হয় না বাবার বাড়িতে, বাবার কাছে মায়ের কাছে, তা আজকে এই সুযোগে চলে আসলাম। আর অ্যাকচুয়ালি ছেলেদের স্কুলটাও আজকে বন্ধ হয়ে গেছে যখন, তো ডাক্তার থেকে আমার বাড়ি বেশিটা একটা দূর না, তাই ওখানে চলে আসলাম দেখা করতে বাবা মার সাথে। আর আজকে ভিডিওটা কিন্তু একটুখানি বেশি বড় করলাম না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। আর লাইক কমেন্ট করতে কেউ ভুলে যেও না। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে সুন্দর কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরা আজকে মহালয়া উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর কালকের ভিডিও এটা এডিট করা একটু দেরি হয়ে গেছে, তার জন্য আজকে ছাড়লাম। তো চলো টাটা, বেশি বকমাক না করে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।